কেস করেছে, সেই মামলাটা পর্যন্ত এই দু একজন কুলাঙ্গারের কারণে কিন্তু শাকিব সেটাকে আর আগাতে পারে নাই। কিন্তু আগাবার মতো কোনো অবস্থান তৈরি হয়নি। তারা কিন্তু যারা নাকি এই প্রভাবটা খাটিয়েছে, অনেকেই কিন্তু এখন কারাবন্দী। তাদেরকে আমি কুলাঙ্গার বলবো, যারা নাকি শিল্পী সমিতির দুই একজন, আমি সবাইকে বলছি না, পার্টিকুলার দুই একজন, সেই কুলাঙ্গারদের কারণে আমার প্রথম নির্বাচনে আমি যখন শিল্পী সমিতির নির্বাচন করি, সাকিবের সাথে কি ঘটনা ঘটেছিল, আমি আমার বড় ছেলে ফারদিন তখন ছোট ছিল, আমার হাতটা চেপে ধরে বসে আছে, কান্না করতেছে, পারে তো একবার বমি করেছে। আমি তাকে থুয়ে কিন্তু কোথাও যেতে পারিনি। আপনারা জানেন আমি প্রচন্ড রকমের সাহসী, ইনশাল্লাহ আল্লাহর রহমতে। এবং কেস
আজকে ভিডিওটা দেখেন, আজকে সম্পূর্ণ এই যে কুলাঙ্গার বাংলা চলচ্চিত্র, এই সমস্ত কুলাঙ্গারের জন্য মেগাস্টার শাকিব খানের যে অপমান করছে 2017 সালে, কিছু ইন্ডাস্ট্রির যে কুলাঙ্গার গায়ে হাত তুলছে, কিক মারছে, লাথি মারছে, সে মামলা করছে, সেগুলো আজ পর্যন্ত হয়নি। সব আজকে ভিডিও একটার পর একটা দেখাম। এই সমস্ত কুলাঙ্গারের জন্য বাংলা চলচ্চিত্র পিছিয়ে যাওয়া ছাড়া আর কোনো উপায় নেই। এই সমস্ত দেখেন, আরও শোনেন, আগে শোনেন আগে কি বলে ওমার সানি।
সেই মামলাটা পর্যন্ত এই দু একজন কুলাঙ্গারের কারণে কিন্তু শাকিব সেটাকে আর আগাতে পারে নাই। কিন্তু আগাবার মতো কোনো অবস্থান তৈরি হয়নি। তারা কিন্তু যারা নাকি এই প্রভাবটা খাটিয়েছে, অনেকেই কিন্তু এখন কারাবন্দী। আমি নাম বলবো না, কারাবন্দী। মৌসুমী যখন শিল্পী সমিতি নির্বাচন করে, তখনও কিন্তু যারা অনেকেই সাফাই গায়, যারা এখনো
মানে একজন মেগাস্টারের সে ওখানে গেছে, যাওয়ার পর ইন্ডাস্ট্রির মানুষ দুই একজন মানুষের লিড দিয়েছে, তার সাথে সাথে ইন্ডাস্ট্রির মানুষ যে শাকিব খানের যে অপমানটা করছে, একটা মামলা করছে, সেটা রিয়াজ বলেন, রিয়াজ, তারপর হচ্ছে জায়েদ খান, তারপর হচ্ছে সাইমন, আরও মিশা সওদাগর নাম আসছিল, তারপর আরও অনেক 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 তারকা dance choreographer, dance fight master, তারা এই সমস্ত কারবারগুলো করছে। শাকিব খানের নিয়ে যে রাজনীতি শুরু করছে এফডিসিতে, সেখানে মামলা করছে, সেটা এমন চাপ, প্রশাসনের চাপ দেখাইছে বা আদার্স যে চাপ দেখাইছে, কিছু ওই যে কুলাঙ্গার শিল্পী অমৃত, ওই আমাদের এই ওমার সানি ভাই যা বললো যে কিছু কুলাঙ্গার শিল্পীর জন্য, সেটা বাংলাদেশ না, শিল্পী সমিতি না, বহির্বিশ্বে যত কুলাঙ্গার কিছু না কিছু কুলাঙ্গার থাকে, শিল্পীরা কিছু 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 কুলাঙ্গার থাকে।
সাকিবের সাথে কি ঘটনা ঘটেছিল, আমি আমার বড় ছেলে ফারদিন তখন ছোট ছিল, আমার হাতটা চেপে ধরে বসে আছে, কান্না করতেছে, পারে তো একবার বমি করেছে। আমি তাকে থুয়ে কিন্তু কোথাও যেতে পারিনি। আপনারা জানেন আমি প্রচন্ড রকমের সাহসী, ইনশাল্লাহ আল্লাহর রহমতে। এবং কেস করেছে, সেই মামলাটা পর্যন্ত এই দু একজন কুলাঙ্গারের কারণে কিন্তু শাকিব সেটাকে আর আগাতে পারে নাই, কিন্তু আগাবার মতো কোনো অবস্থান তৈরি হয়নি। তারা কিন্তু যারা নাকি এই প্রভাবটা খাটিয়েছে অনেকেই কিন্তু এখন কারাবন্দী।
দেখতে পাচ্ছেন যে এই যে ওদিনকে যদি তারা বিচার পেত তাহলে বাংলাদেশে ইন্ডাস্ট্রি এরকম ক্ষতির মুখে সম্মুখীন হতো না। তাহলে শাকিব খান ইন্ডাস্ট্রির দিকে তাকাইতো, দেখে আমার ইন্ডাস্ট্রিতে আমার সম্মান নাই, যেখানে আমার সম্মান নাই সেখানে কিভাবে আগাবে। আর শাকিব খান ইন্ডিয়ার সাথে জয়েন্ট ভেঞ্চার ছবিগুলো করার পর থেকে তাদের চুলকানি আসে। কিছু সুশীল ছিল, আদার্স বা চলচ্চিত্র ইন্ডাস্ট্রির কিছু লোক ছিল, তারাই শাকিব খানের যেভাবে নির্যাতন করছে, তাই যেভাবে দামিয়ে রাখতে চাইছে সব দিক দা, মানে সুপারস্টার হইলেও জ্বালান, না হইলে তো তার অস্তিত্ব নাই, আর হইলে তার পিছনে লক্ষ লক্ষ মানুষ। এইটা হইছে মূল কাহিনী বলেন যা বলেন। এদের দ্বারা বাংলাদেশে কতটুকু উপর হয়েছে, এই যারাই যে কুলাঙ্গার যে বলে, আমি ধরো নাম বলছি কয়েকজন, কিন্তু অমিতা ওমার সানি ভাই যে কয়জনকে দুই একজন কুলাঙ্গার বলছেন, সেটা আপনারা জানেন যে কোন কোন কুলাঙ্গাররা এই কাজগুলো করছে। সত্যি সত্যি আমাদের শাকিব খানের সাথে যে কাজটা করছে, এটা যদি অন্য তারকা করতো, তারা আত্মহত্যা করতো বা তাদের হারিয়ে যেত, পলিয়ে যেত, চলচ্চিত্র ইন্ডাস্ট্রি ছেড়ে দিত। শাকিব খান দেখে আমাদের পাওয়ার জন্য, সাকিবিয়ানদের পাওয়ার জন্য, ভালোবাসার কারণে সে এখনও টিকে আছে ইন্ডাস্ট্রিতে। সে এই ইন্ডাস্ট্রিতে শাকিব খানের পাওয়ার কিছু নেই, কিন্তু শাকিব খানের কাছ থেকে পাওয়ার আছে অনেক কিছু। শাকিব খানের যা পাওয়ার কাম, সে নাম খ্যাতি যশ সব তার দখলে চলে গেছে। এখন ইন্ডাস্ট্রিতে যদি কিছু উপকার হতে হয়, একজন ডিরেক্টর স্বপ্ন থাকে যে শাকিব খানের সাথে একটা কাজ করব, একজন নায়িকা স্বপ্ন দেখতেছে যে শাকিব খানের সাথে একটা কাজ করব, একজন প্রডিউসার, একজন পুরান ডিরেক্টরও চায় শাকিব খানের সাথে কাজ করার জন্য। এই সমস্ত যারা নিন্দনীয় কাজগুলো করছে তাদেরকে ধরে এই যে হাসান ইউনূস সাহেব, এই লোক, এই সমস্ত মানুষ বাংলা চলচ্চিত্রকে ধ্বংস ছাড়া কিছু করতে পারে না। আমাদের বাংলা চলচ্চিত্র এগিয়ে যাবে। শাকিব খান ইন্ডিয়ার সাথে ছবি করছে, আমরা করতে পারবো না, তার জন্য তার পিছনে লেগে উঠছি যে বাংলাদেশে তার ছবি দুইটা আসে গাই দিয়ে, তোমরা তো ছাড়া মারতেছে। তখন যদি শাকিব খান আসে তখনও বলবা যে শাকিব খানের ছবি আসে কেন, আমরা কোন সময় ঈদে শাকিব, এমনি শাকিব, সবসময় শাকিব, তাহলে কি আর এইগুলো নিয়ে কথা বলতেই চাই না, এই সমস্ত মূর্খ, এই সমস্ত কুলাঙ্গার, এই সমস্ত কুলাঙ্গার নিয়ে কথা বলতে চাই না। ওমার সানি ভাই কথাগুলো বলছে যে কিছু মুষ্টি কুলাঙ্গারের জন্য এই বাংলা ইন্ডাস্ট্রির ক্ষতি, এই ক্ষতিটার জন্য এখন নতুন সরকার আসছে বা আগামীতে সরকার হবে ভোটে হয়ে, তারা যেন এই কাজগুলো না করে। এই যে এই সমস্ত মানুষদের যদি আবার শিবাসানু, তারপরে সে উজ্জ্বল, এরা আবার গ্যাং দাঁড়িয়ে গেছে, তাহলে কি স্বাধীনতা পেলাম আর কি পেলাম? যদি এরকমভাবে শাকিব খানের পিছে সবসময় লেগেই থাকে, এরা এক একজন সবসময় যদি লেগেই থাকে, কিছু বলার নাই, আপনাদের আবার ছেড়ে দিলাম এই সমস্ত কুলাঙ্গার।